আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি 7 মাইল গরুরহাট, দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুরহাট, শার্শা থানা। আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার 7 মাইল গরুরহাটে ছোট ছোট ষাঁড় বাছুর বকনা বাছুর গরুগুলো ভরপুর আমদানি। ষাঁড় বাছুর বকনা বাছুর কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক 7 মাইল গরুরহাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দর্শক, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। খামার উপযোগী ষাঁড় বাছুর বকনা বাছুর গরুগুলো। কাকা, এটা চাচ্ছেন কত?
32।
32। বেচা বিক্রি
27, 27.5 হলে।
27, 27.5। আপনারা শুনলেন দর্শক। এটা চাচ্ছেন কত?
30,
30। দর্শক, 30,000 টাকা দাম চাচ্ছে বকনা বাছুর গরু, 30,000 টাকা। বেচা বিক্রি
25, 26।
25-26। শুনলেন দর্শক, 25-26 হলে বিক্রি হবে, 25-26। প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে। কাকা, এটা চাচ্ছেন কত?
ঘাট ভালো না তো, কিনা কাটা নেই।
বাজারঘাট ভালো না। কত চাচ্ছেন?
25।
25। বেচা বিক্রি
ওই 22টাই হলো।
22। দর্শক শুনলেন, বকনা বাছুর গরু 22 হলে বিক্রি হবে, 22। এইদিকে দেখতে পাচ্ছেন দর্শক, ভাই এটা ষাঁড় না বকনা?
ষাঁড়।
ষাঁড় বাছুর গরু আপনারা শুনলেন দর্শক। যাতে কি সিন্ধি জাতের ষাঁড় বাচ্চা।
সিন্ধি বাচ্চা।
চাচ্ছেন কত?
42,000।
42 চাওয়া। কত মাস বয়স?
5 মাস পাঁচ।
কত হলে বিক্রি করবেন?
35।
35। দর্শক, 5 মাসের একটা ষাঁড় বাচ্চা 35 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন দুইটা বকনা বাছুর। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
কি জাতের বাছুর?
এটা ফ্রিজিয়ান, এটা জার্সি বাছুর ভাই।
কুরাস বাছুর আর কি, কুরাস জাতের বাছুর দর্শক দুইটা, একটা ফ্রিজিয়ান বলতেছে, একটা জার্সি।
হ্যাঁ, কুরাস বাছুর।
জোড়ায় চাচ্ছেন কত?
ভাই এই জোড়া যাচ্ছে হলো 85।
জোড়ায় 85 চাচ্ছেন।
85।
বেচা বিক্রি
বেচা 70 হলে বিক্রি হবে।
70 হলে দর্শক 35,000 টাকা করে। আপনারা শুনলেন দর্শক, 35 করে। বাজার কেমন চলছে?
বাজার তেমন ভালো না ভাই।
তেমন ভালো না। কয়টা নেসছেন টোটাল?
6টা।
6টা। সাদাটা আপনার?
হ্যাঁ, আমার সাথে।
আচ্ছা আচ্ছা। এই সাদাটা কত টাকা দাম চাচ্ছেন?
সাদাটা 42 চাচ্ছি ভাই, 35 হলে বিক্রি হবে। এড়ি বাছুর।
এটা ষাঁড় বাছুর।
হ্যাঁ, 60 বাছুর।
ষাঁড় বাছুর দর্শক 35 হলে বিক্রি হবে, 35। আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল কয়টা নেসছেন?
হ্যাঁ, 6টা।
টোটাল কয়টা নেসছেন? 6টা। এই তিনটা আপনার?
হ্যাঁ,
আচ্ছা, এই যে লালটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা 42 চাচ্ছি।
হ্যাঁ, এইটা এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা 42 চাচ্ছি।
42 চাওয়া। বেচা বিক্রি
বেচা 35 হলে বিক্রি।
35। আপনারা শুনলেন দর্শক, 42 দাম চাচ্ছে, 35 হলে বিক্রি হবে। আর এই যে পরেরটা, এটা 42, বেচা বিক্রি 35।
ওটাও 35।
দর্শক 35 হলে বিক্রি হবে, শুনলেন 35। আর এই যে এইটা,
ওটাও 42 চাচ্ছে, এটাও 35 হলে বিক্রি।
তিনটাই তো বকনা,
হ্যাঁ, তিনটায় 35 হলে বিক্রি।
দেশি জাতের, দেশি জাতের দর্শক, দেশি জাতের তিনটা বকনা 35 হলে বিক্রি হবে।
দেশি জাত।
দেখতে পাচ্ছেন এইদিকে দেখতে পাচ্ছেন। কাকা জোড়ায় কত যাচ্ছেন? কত যাচ্ছেন ভাই জোড়ায়?
ভাই 95।
একটু তাকান এদিকে।
95।
95। দর্শক জোড়া 95 যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কত হলে হবে ভাই বিক্রি হবে? কত হলে?
85 হলে হবে ভাই।
85। কুরাস্ত না?
হ্যাঁ ভাই, এটা তলা নামিটা
তলার নাভি টাভি আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা একটু বড়, 85 হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। ষাঁড় বাছুর বকনা বাছুর গরুগুলো। সামনে একটা দেখতে পাচ্ছেন খুব ভালো পার্সেন্টেন্সের গরু। ভাই এটা ষাঁড় না বকনা?
60 60।
ষাঁড় বাছুর, আপনারা শুনলেন দর্শক, বাছুরটা দেখতে পাচ্ছেন ষাঁড় বাছুর গরু। চাচ্ছেন কত?
53 ভাই।
53 চাওয়া, শুনলেন দর্শক, 53,000 টাকা দাম চাচ্ছে। যাতে কি
যাতে ফিরে পাকিস্তানি, পাকিস্তানি।
পাকিস্তানি। কত হলে বিক্রি করবেন?
45।
45। আপনারা শুনলেন দর্শক, 45 হলে বিক্রি হবে। 45। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ছোট ছোট ষাঁড় বাছুর বকনা বাছুর। এইদিকে একটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ একটা গরু। গরুটার হাত পা আপনারা দেখুন। এটা জাতে কি?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। দর্শক শুনলেন, ফ্রিজিয়ান জাতের একটা গরু, ষাঁড় গরু, তাই তো ভাই?
হ্যাঁ, 65।
চাচ্ছেন কত? 65 তো আপনার চাওয়া, বেচা বিক্রি
হ্যাঁ, বেচা বিক্রি 60-62 হলে বেচা।
60-62। আপনারা শুনলেন দর্শক, 60-62 হলে বিক্রি হবে। যশোর জেলা চৌগাছার গরুহাট প্রচুর পরিমাণে আমদানি হয়েছে ছোট ছোট ষাঁড় বাছুর গরু, বকনা বাছুর গরু। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি। এটা ষাঁড় না বকনা? আইডিয়া গরু দর্শক, ষাঁড় গরু। আপনারা শুনলেন দর্শক, ষাঁড় গরু। চাচ্ছেন কত?
37, 38,
37-38 চাওয়া, বেচা বিক্রি
32, 31 এরম বলছে।
30-32। 30-32 বলতেছে দর্শক, তাহলে আর হয়তো একটু উপরে গেলে দিয়ে দিবেন। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। ভাই কত বিক্রি হলো? 36। দর্শক ষাঁড় না বকনা? বকনা, বকনা বাছুর দর্শক দেখতে পাচ্ছেন, বকনা বাছুর গরু 36-এ বিক্রি হলো। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। কাকা এটা চাচ্ছেন কত? 37 চাচ্ছেন, বেচা বিক্রি 33। শুনলেন দর্শক, 33 হলে বিক্রি হবে। 33। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে।